কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর পরিসংখ্যান অনুশীলনী 17 এর 10 নং অঙ্কের সমাধান করাবো আমার এই ভিডিওতে। তো ভিডিও শুরুতে তোমাদের রিকোয়েস্ট থাকবে আমার, যে যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. দেখো তাহলে আমাদের 10 নং আছে যে দশম শ্রেণীর 50 জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ অজীব রেখা আঁকো। আমাদের এই যে প্রদত্ত যে উপাত্ত দেওয়া আছে, মানে যে সারণীটি দেওয়া আছে, এটা থেকে আমাদের এই বহুভুজ এবং অজীব রেখা অঙ্কন করতে বলছে। তো এই অজীব রেখা আমরা অঙ্কন করবো এবং বহুভুজ অঙ্কন করবো। তো আমরা প্রথমে বহুভুজ অঙ্কন করব। তো বহুভুজ অঙ্কন করতে হলে এখানে আমাদের যে উপাত্তটি আছে, এই উপাত্তটি হচ্ছে বিচ্ছিন্ন উপাত্ত। এই বিচ্ছিন্ন উপাত্ত যদি থাকে তাহলে এই উপাত্ত থেকে আমরা শ্রেণীর যে মধ্যবিন্দু আছে সেটি বের করে নিলে আমাদের বহুভুজ অঙ্কন করা খুব সহজ হয়। তাই আমি এই শ্রেণী ব্যক্তি থেকে এই শ্রেণী মধ্যমান বের করে নেব অথবা শ্রেণী মধ্যবিন্দু বের করে নেব। তো চলো আমরা সেটি বের করে নিই। আমি ভিডিওটি ছোট করার জন্য আমি প্রথমে ঘরগুলো করে নিয়েছি। দেখো আমাদের কোন কোন ঘরগুলো হবে। এই যে দেখো, এখানে বহুভুজ অঙ্কন করতে হলে আমাদের প্রয়োজন হবে শ্রেণীব্যাপ্তি, মধ্যবিন্দু এবং গণসংখ্যা। এখন এই যে যোজিত সংখ্যা, আমি যোজিত সংখ্যার যে ঘরটি করেছি সেটা হচ্ছে আমাদের অজীব রেখা। এই অঙ্কে আমাদের অজীব রেখা অঙ্কন করতে বলছে, তো অজীব রেখার জন্য আমাদের যোজিত সংখ্যাটা লাগবে। তো আমি এখানে ঘরটি করে নিয়েছি। তো আমি ঘরগুলো পূরণ করে দিচ্ছি। দেখো এখানে এই যে শ্রেণীব্যাপ্তি এবং এই গণসংখ্যা, এই দুটো কিন্তু আমাদের এই অঙ্কে দেয়া আছে। দেখো শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা, তাই আমি এটা তুলে নিয়েছি ভিডিও ছোট করার জন্য। তো মধ্যবিন্দুটা কিভাবে বের করব সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো মধ্যবিন্দুটা হচ্ছে এই যে 31 এবং এখানে হচ্ছে কত 40। এই 31 এবং 40কে তুমি যোগ করে দিবে। তো 31 এবং 40কে যদি যোগ করে দাও তাহলে কত হবে? 71 হবে। কত হবে? 71। দেখো এই যে 71কে তুমি কি করবে? 2 দ্বারা ভাগ করবে। 71কে 2 দ্বারা ভাগ করবে। তো 2 দ্বারা ভাগ করলে কত হবে? 35.5 হবে। দেখো তাহলে এই যে ভাগ করে দেবে, কি করবে? এই যে শ্রেণী যে দুটি সংখ্যা আছে সেই সংখ্যা দুটিকে যোগ করে 2 দিয়ে ভাগ করবে, তাহলে তুমি মধ্যবিন্দু পেয়ে যাবে। তাহলে এখানে আমাদের এটার মধ্যবিন্দু কত হবে? 35.5। এখানে এসে সেম ভাবে এই 41 50 আমি যোগ করব, তা যোগ করে 2 দ্বারা ভাগ দিলে আমরা পাবো হচ্ছে 45.5। 45.5 কীভাবে? কারণ এই যে 41 এবং 50 আমি যদি যোগ করে হবে 91, তাহলে 91কে 2 দ্বারা ভাগ করলে হয় 45.5। তাহলে আমরা দেখো এখানে কিন্তু আমাদের 10 করে কিন্তু ডিফারেন্স। তাই আমরা যদি দুইটা বের করে দেখবো যে মধ্যবিন্দুর ডিফারেন্সটা কত বা এখানে পার্থক্য কত, সেই পার্থক্য অনুযায়ী পরের সংখ্যাগুলো লিখে দিলেই হয়। কিন্তু মধ্যবিন্দু বের করার সিস্টেম কিন্তু এটাই যে দুইটা সংখ্যাকে যোগ করে তারপর দুই দ্বারা ভাগ, তাহলে মধ্যবিন্দু বের হয়ে যাবে। তো আমি এখানে এখন সহজে লিখে নিচ্ছি যে এখানে ছিল 35.5, এখানে 45.5। তাহলে আমি এরপরে আমি এখন কত 55.5 লিখে নেবো। তোমরা করে নিতে পারো। তো আমি সহজে লিখে নিচ্ছি, এখানে কত 65.5 হবে, এখানে 75.5 হবে, এখানে 85.5 হবে, এখানে 95.5 হবে। তাহলে আমরা এই শ্রেণীর মধ্যবিন্দুগুলো বের করে নিলাম। দেখো এখন এখানে যোজিত সংখ্যা যে তোমার শ্রেণী আমার ওই অজীব্র অঙ্কন করতে লাগবে, আমি যদি যোজিত সংখ্যাটা আমি বের করে নিচ্ছি। দেখো এখানে কত আছে 6 আছে, 6 লিখে দিবে, 6 এর সাথে এই 8 যোগ করবে, তখন এটা কি হবে 8 আর 6 যদি আমি যোগ করি তাহলে কত হলো 8 আর 6 14 হবে, সেই 14 এখানে লিখে দিবে। এখন আবার কি এই 14-র সাথে 10 যোগ করবে, 10 যোগ করে যেটা হবে সেটা এখানে লিখে দিবে। তাহলে কত 14 আর এই 10 কত হলো 24, 24-এ তুমি 12 যোগ করো, 12 যোগ করলে কত হবে সেটা এখানে লিখে দাও। তাহলে 24 এর সাথে যদি 12 যোগ করি তাহলে কত হবে 36। দেখো এই 36, 36-এর সাথে যদি আমি এই 5 যোগ করি তাহলে কত হবে 41, তুমি 41 লিখে দাও। এরপরে এই 41-এর সাথে যদি আমি 7 যোগ করি তাহলে কত হবে 48, 48 লিখে দাও। 48-এর সাথে আমি 2 যোগ করি তাহলে কত হলো 50। তাহলে আমরা যোজিত সংখ্যাটাও ঘরটাও পূরণ করে নিলাম। দেখো যোজিত সংখ্যাটা আমি আরেকবার বলে দিচ্ছি কীভাবে করতে হবে। এখানে যে এই শ্রেণীর যে গণসংখ্যা সেটা যোজিত সংখ্যা হবে, তারপরে এই 6-এর সাথে এই 8 মানে এখানে এটা যোগ করবে, যোগ করবে যেটা হবে এখানে লিখবে, আবার এটার সাথে এটা যোগ করবে যেটা হবে সেটা লিখবে। এখানে 14 আর 10 কত 24 লিখে দিচ্ছি আমি। এবার 24 আর 12 যোগ করবে, তারপর 36 লিখে দেবে। এবারে 36 সাথে 5 কত 41, 41 লিখবে। এবার 41-এর 7 কত 48, 48 লিখবে, 48 আর 2 কত 50, 50 লিখে দেবে। দেখো এটা হচ্ছে যোজিত সংখ্যা বের করার নিয়ম বা সিস্টেম। দেখো আমরা এখন বহুভুজটি অঙ্কন করব। আমাদের এটা আঁকতে হলে অবশ্যই একটি গ্রাফ পেজ লাগবে। গ্রাফ পেজটি নিয়ে নেবো। আমি এখানে গ্রাফ পেজ একটা নিয়ে নিলাম। দেখো গ্রাফ পেজের এই যে এক্স অক্ষ বরাবর যেটা, সেখানে তোমরা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি লিখবে। এখানে শ্রেণী ব্যাপ্তি আমি কত হচ্ছে 30, 40, 50, 60, 70, 80, 90, 100, এভাবে আমরা লিখে নিলাম। তারপরে এখান থেকে উপর দিকে আমরা এখানে কত 5, 10, 20 এরকম আমরা লিখে নিলাম। তুমি গ্রাফ পেজটি যেভাবে অঙ্কন করবে সেভাবে তোমাকে কিন্তু নিচে বর্ণনা দিতে হবে যে তুমি কীভাবে গ্রাফ পেজটা অঙ্কন করেছো। তো আমি এখানে গ্রাফ পেজ হিসেবে অঙ্কন করব, সেটা হচ্ছে যে এই যে এক্স অক্ষ বরাবর আমি এই এক্স অক্ষ বরাবর এই যে ছকের যে প্রত্যেক এক ঘর আছে এই প্রত্যেক এক ঘরকে 2 একক করে ধরবো। মানে এক ঘর যখন আমার গুণা হবে তখন সেটাকে 2 একক হবে কোনটা, এই এক্স অক্ষ বরাবর।
আর ওয়াই অক্ষ বরাবর আমার কি হবে, প্রতি দুই ঘর সমান এক একক, মানে প্রতি দুই ঘর গুনলে তখন আমার এক একক হবে। আর এখানে এক্স অক্ষ বরাবর কি হবে, এক্স অক্ষ হচ্ছে কি এক ঘর সমান কি দুই একক, এক ঘর সমান দুই একক, মানে এক ঘর গুনলে তোমার দুই ঘর গুণা হয়ে যাবে, এরকম কিছু। মনে করো আমার এখানে আছে 10, যদি 10 থাকে তাহলে আমি 5 ঘর পর্যন্ত নেব, তাহলে এটা হচ্ছে কত, এটাকে হবে যে এক ঘর সমান দুই একক। আর আমার এখানে ওয়াই অক্ষ হচ্ছে কি আরেকটা হচ্ছে যে দুই ঘর সমান এক একক, তার মানে হচ্ছে আমার যদি 5 হয় তাহলে তুমি 10 ঘর পর্যন্ত চলে যাবে, সেটা হচ্ছে কিন্তু এরকম। দেখো আমি একটু বিস্তারিত যদি তোমাদের সাথে আলোচনা করি এটা নিয়ে, যে দেখো এখানে লেখাটা যদি এরকম হয় যে প্রতি এক ঘর সমান দুই একক, এর মানে হচ্ছে আমি একটা ঘর গুনলে সেটাকে আমার দুই গুণা হয়ে যাবে। এই যে মনে করো এই এখন আমি একটা ঘর গুনছি তখন আমার কি দুইটা ঘর গোনা হয়ে যাবে, এরকম যদি মনে করো গ্রাফ হয় যে এই এখানেই আমি দেখাই, এখান থেকে 5 ঘর পর্যন্ত আছে, এখন এক ঘর সমান দুই একক, মানে আমি এক গুনলে দুই হয়ে যাবে, এখানে এক গুনছে তার মানে কি দুই হয়ে গেছে। আবার যদি এখানে বলা হয় যে প্রতি দুই ঘর সমান এক একক, তার মানে হচ্ছে তুমি দুই ঘর যখন গুনবা তখন তোমার এক হবে। এখানে কি হচ্ছে প্রতি এক ঘর সমান দুই একক হচ্ছে কি এক গুনলে তোমার দুই ধরতে হবে, এবং প্রতি দুই ঘর সমান যদি এক একক হয় সেক্ষেত্রে কি কি হবে, সেক্ষেত্রে আমি দুই ঘর গুনলে তখন আমার এক হবে। তোমরা অবশ্যই বুঝছো, না বুঝলে আমাকে কমেন্ট বক্স কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব আবার বুঝিয়ে দেওয়ার জন্য। আর আমি মনে করি যে তোমরা একটু ডিপলি চিন্তা করলে এবং আমার এই কথাগুলো যদি ব্যাক দিয়ে ব্যাক দিয়ে শোনো তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। চলো আমরা এটা অঙ্কন করে নিই। আমি কি বলছিলাম, আমি বলছিলাম যে এক্স অক্ষ বরাবর ছক যে প্রতি এক ঘর সমান হচ্ছে দুই একক, প্রতি এক ঘর সমান আমি ধরবো দুই একক। এখন দেখো তার আগে ওই কাজটা করতে হবে যে এখানে এই যে দুইটি অক্ষ মিলিত হয়েছে, মিলিত স্থান হয়েছে কই শূন্য, তাহলে এই শূন্য থেকে 30, তো এখান থেকে তো আসলে শূন্য থেকে 30 ঘর নাই, তাই আমরা এখানে কি করবো একটা ভাঙা চিহ্ন দেবো। এর মানে হচ্ছে এদিকে আরো অনেকগুলো ঘর আমার আছে, তার মানে কি এখানে 30, এখান থেকে আমার 30 শুরু হয়েছে, তো এদিকে তোমার 30 ঘর নাই, তো আমি এখানে ভাঙা চিহ্ন দিয়ে দিলাম যে তার মানে হচ্ছে এর বামে আরো আমার অনেকগুলো ঘর রয়েছে। যেহেতু এখন দেখো আমার এই যে এটা রয়েছে যে এখানে দেখো এই যে 30, এই যে 30 থেকে 40 যে ঘরটা রয়েছে সেখানে কত আছে 30, মানে 35.5 মানে 35.5। তো আমার এখানে এই 30 আছে, এখান থেকে 40, তাহলে এর মাঝখানে হচ্ছে 35.5, তাহলে এর মাঝখানে 35.5 হবে আমার এই যে এই বরাবর মানে আড়াই ঘর। তাহলে তোমরা কি করবে এখানে আড়াই ঘর পর্যন্ত নেবে, এই যে আমি আড়াই ঘর পর্যন্ত নিয়ে নিলাম। এখন আমার এই যে 31 থেকে 40 এই শ্রেণীর গণসংখ্যা কত 6, তাহলে এই শ্রেণীর যদি গণসংখ্যা আমার 6 হয় আর সেক্ষেত্রে আমাকে কত ঘর উপরে নিতে হবে? আমি কিন্তু এখানে বলেছি প্রতি এক ঘর সমান 2 একক, প্রতি এক ঘর সমান 2 একক কিন্তু এদিকে, যেটা যে এক্স অক্ষ বরাবর। তাহলে কারণ হচ্ছে এখানে দেখো 30 থেকে 40, কিন্তু এখানে আছে কিন্তু আমার 5 ঘর, তাই আমি কি এখানে এক ঘর গুনলে আমার 2 ঘর হয়ে যাবে, তাহলে কিন্তু 10 হয়, 10 ঘর হবে আমার মাঝখানে। এবং ওয়াই অক্ষ বরাবর কি হয়েছে? ওয়াই অক্ষ বরাবর হচ্ছে প্রতি 2 ঘর সমান 1 একক। তাহলে এই ওয়াই অক্ষ কোনটা? এটা ওয়াই অক্ষ হচ্ছে এই যে ওয়াই অক্ষ হচ্ছে এটা। তাহলে এখানে আমার প্রতি 2 ঘর গুনলে তখন আমার 1 হবে। তাহলে আমার যেহেতু 6 আছে, ওই 2 দ্বারা যদি গুণ করি তাহলে কত হবে? 12 হবে। তাহলে তুমি এখান থেকে কি 12 ঘর উপরে, এই 5, এই 10, এই যে 12, তাহলে এখানে হবে আমার বিন্দু, এখানে হবে আমার এই বিন্দু, এই যে এখানে বিন্দু দিয়ে দেবে। এরপর হচ্ছে 40 থেকে 50, এখানে এসে আমার গণসংখ্যা কত? এখানে গণসংখ্যা হচ্ছে আমার 8। তাহলে 8 হলে কত হবে? 8 দুগুণে কত? 16। তাহলে তুমি 16 পর্যন্ত যাবে। তাহলে এখানে আমি 12 পর্যন্ত গিয়েছিলাম। দেখো এখানে কিন্তু 45.5, এখানে হচ্ছে আমার 45.5। তাহলে 45.5 কোন জায়গা? এই যে এখান থেকে আড়াই ঘর, তাহলে এখানে হবে এটা 45.5। এখান থেকে তুমি 16 ঘর উপরে যাবে। তাহলে এখানে হচ্ছে আমার 15 ঘর, এ হচ্ছে আমার 15 ঘর, এই হচ্ছে আমার 16 ঘর। তাহলে এখানে আমি বিন্দু দিয়ে দেবো। এরপরে আছে 50 থেকে 60, দেখো 50 থেকে 60 সেখানে আছে কত? 10। তাহলে 10 হলে আমার কি 20 ঘর উপরে যাবে, মানে এখানে কত? 55.5, আর মধ্যবিন্দু কত? 55.5। তাহলে আমি কি এখানে এই 55.5 হবে এখানে, তাহলে এখান থেকে আমি 10, তাহলে মানে আমি 20 ঘর উপরে যাবো। তাহলে এখানে কত? 20 ঘর কই? এই যে এখানে এটা হচ্ছে কত? 20 ঘর। তোমরা গুনে নাও, আমি একটু গুনে যদি দেখাই তোমাদের, তাহলে ভাই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, তাহলে 20টা এখন হলো এখানে। দেখো এখানে আমাদের আঁকার জন্য কিন্তু খুব একটা সহজ আছে, যে এখানে কিন্তু দেখো যে প্রতি 5 ঘর আর কিন্তু একটা আমাদের একটু কালো মানে বা গাঢ় করে কিন্তু এই দাগগুলো দেওয়া আছে। তাই এখানে কিন্তু আমাদের এই যে এখান থেকে এ পর্যন্ত 5, এখান থেকে এ পর্যন্ত 5, তাই আমাদের গুণা সহজ হয়। তো তোমরা এভাবে গুণে সহজ করে নেবে। এবার দেখো 60 থেকে 70, দেখো তাহলে এই যে 60 থেকে 70 এখানে কত আছে গণসংখ্যা 12, আর মধ্যবিন্দু কত 65.5। তাহলে এই যে মধ্যবিন্দু হচ্ছে 65.5, এই যে 65.5, আর এখানে হচ্ছে 12 ঘর, তার মানে কত হচ্ছে 24। তার মানে দেখো আমার এখানে কিন্তু হয়েছিল 20 ঘর, এখানে হয়েছিল আমার 20 ঘর। তাহলে আমি কি করব, এখান থেকে আরো 4 ঘর উপরে নেব, কারণ 24 ঘর যেহেতু এখানে 21 22 23 24, তার মানে কত হলো এটা এখানে হবে। দেখো এরপর হচ্ছে 70 থেকে 80, দেখো এখানে 70 থেকে 80, 70 থেকে 80 মধ্যবিন্দু হচ্ছে 75 এবং গণসংখ্যা তো 5। তাহলে এই যে গণসংখ্যা হচ্ছে এই 75.5 আর গণসংখ্যা কত হয়েছে 5, মধ্যবিন্দু 75.5, গণসংখ্যা কত 5, 5 হলে কত হবে 10, তার মানে কত এখানে এটা হবে এই যে 10 ঘর এখানে।
এরপরে 80 থেকে 90, তাহলে 80 থেকে 90 কত আমার? 80 থেকে 90 এর মধ্যবিন্দু হচ্ছে 85.5 আর গণসংখ্যা কত? 7, তার কত হলো 14। তার মানে আমি এখানে কত নেব? এই 85.5 আর এখান থেকে 14 করে উপরে যাব, মানে 10 11 12 13 14, তার মানে এ পর্যন্ত। দেখো এবারে 90 থেকে 100, এই দেখো 90 থেকে 100 এখানে কত আছে? 95.5 আর আমার গণসংখ্যা হচ্ছে 2, তাহলে এই যে হচ্ছে 95.5 আর গণসংখ্যা 2, তার মানে কত হবে 4, 4 পর্যন্ত। তাহলে এই এখন আমরা এটা মিলিয়ে দেবো, স্কেল ধরে তোমরা মিলিয়ে দেবে। দেখো আমার কত 30 থেকে শুরু হয়েছে, তাই আমি এখানে এটা কি করব, এই যে 30 থেকে এই এখানে এই 30-এর যে এখানে এটা আছে এই এখান থেকে তোমরা করে নেবে, এই বিন্দু পর্যন্ত দিয়ে দিবে। এরপরে আবার এই বিন্দু থেকে এ পর্যন্ত দিয়ে দিবে, এই বিন্দু পর্যন্ত, আবার এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত দিয়ে দিবে, এরপরে এই বিন্দু থেকে আবার এই বিন্দুতে দিয়ে দিবে। এখন এই বিন্দু থেকে আমার এই বিন্দুতে চলে আসতে হবে, এই বিন্দু থেকে আমি এখন এই বিন্দুতে চলে আসব। হ্যাঁ, আবার এখন এই বিন্দু থেকে আমি এই বিন্দুতে চলে যাব, চলে গেলাম। এরপর আবার এই বিন্দু থেকে আমার এই বিন্দুতে চলে আসতে হবে, এই বিন্দু থেকে আমি এই বিন্দুতে আবার চলে আসবো। এরপর এই বিন্দু থেকে আমার এই 100 এখানে চলে আসতে হবে। দেখো হয়ে গেল আমাদের এটা বহুভুজ অঙ্কন করা। এখন আমরা যেভাবে বহুভুজটা অঙ্কন করছি সেইভাবে কিন্তু আমাদের এখন নিচে লিখে দিতে হবে যে তুমি কিভাবে অঙ্কন করেছো বা আমরা কিভাবে অঙ্কন করছি সেটা লিখে দেবো। দেখো আমাদের বহুভুজ বলতে কিন্তু বহুভুজ বলতে বহু কিন্তু বাহু, এটা কিন্তু বোঝানো হয়েছে, কারণ এই দেখো এটা কিন্তু অনেকগুলো বাহু হয়েছে, তাই এটা হচ্ছে কি বহুভুজ, এটা নাম দেওয়া হয়েছে তাই বহুভুজ। এখন আমরা যেভাবে বহুভুজটা অঙ্কন করছি সেই অনুযায়ী আমরা এটা নিচে লিখে দেব। তোমরা আমি আশা করি বিষয়টা কিন্তু বুঝেছো, না বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং তোমরা ব্যাক করে দেখবে। আমরা এই চিত্রটি মানে লেখচিত্রটি যেভাবে অঙ্কন করছি, বহুভুজটা যেভাবে অঙ্কন করছি সেভাবে আমরা এখানে লিখব যে মনে করি এই যে এক্স ও এক্স ড্যাশ, আমাকে এটা বলছে, তো আমি কি লিখবো যে এক্স ও এক্স ড্যাশ বরাবর এক্স অক্ষ, এটা হচ্ছে কিন্তু এক্স অক্ষ, আমি সেটার কথা বলেছিলাম, যেটা হচ্ছে কি তো এক্স ও এক্স ড্যাশ বরাবর এক্স অক্ষ আর ওয়াই ও ওয়াই ড্যাশ বরাবর ওয়াই অক্ষ, এটা কিন্তু ছোট হাতের এক্স, ওয়াই অক্ষ এবং ও মূল বিন্দু, এই ওটি, এই যে এই ও, এই ওটি হচ্ছে মূল বিন্দু, এটা আমরা লিখে দেব ও মূল বিন্দু। দেখো এখন এই যে আমি যেভাবে ধরছি সেটা লিখবো যে এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর ছক কাগজের প্রতি এক ঘরকে শ্রেণীব্যাপ্তির এই যে এটা কিন্তু শ্রেণীব্যাপ্তি আমাদের, এই যে এখানে আমি লিখে দিচ্ছি শ্রেণীব্যাপ্তি, তাহলে এক্স অক্ষটা হচ্ছে কিন্তু আমার শ্রেণীব্যাপ্তি, তাহলে লিখবে শ্রেণীব্যাপ্তির, এটা কি মধ্যবিন্দু তো, তাই আমরা লিখে লিখবো শ্রেণীব্যাপ্তির মধ্যবিন্দু, মধ্য বিন্দু 2 একক ধরে এবং ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের দুই ঘরকে গণসংখ্যার, এটাও কিন্তু আমাদের গণসংখ্যা, তাই আমরা এখানে লিখবো কি গণসংখ্যা, ওয়াই অক্ষটা আমার গণসংখ্যা, তাই আমি কি লিখবো এটা গণসংখ্যা, তাহলে কি লিখলাম আমি গণসংখ্যার এক একক ধরে প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ।
অঙ্কন করা হলো। আমরা এভাবে অঙ্কন করছি, তাই আমরা এটা লিখে দিচ্ছি, কারণ এই গণসংখ্যার বহুভুজ, তোমরা বলতে পারছো গণসংখ্যার বহুভুজ, হ্যাঁ গণসংখ্যার বহুভুজ এই জন্যই, কারণ আমরা কিন্তু গণসংখ্যা দ্বারাই কিন্তু বহুভুজটা অঙ্কন করছি। আমরা এখানে লিখেছি গণসংখ্যার বহুভুজ অঙ্কন করা হলো। এতটুকু লিখলেই কিন্তু আমাদের গণসংখ্যা অঙ্কন করা হয়ে যাবে আমাদের এখানে যেটা বলেছে। এখন আমরা অজীব রেখা অঙ্কন করব। আমরা এখন অজীব রেখাটা যে অঙ্কন করব, যে আমরা কিভাবে অঙ্কন করবো সেটা আমরা লিখে নিচ্ছি। তাহলে এখানে লিখে নেবে যে এটা কিন্তু আমাদের অজীব রেখা অঙ্কনের পর্যায় শুরু হয়ে গেছে। তাহলে আমরা এখানে লিখবো যে অজীব রেখা অঙ্কনের জন্য এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যবধানের উচ্চ সীমা এবং ওয়াই অক্ষ বরাবর যোজিত গণসংখ্যা ধরে অজীব রেখা অঙ্কন করি। আমাদের এটা লেখা শেষ। এখন আমরা অজীব রেখা অঙ্কন করবো। এখন দেখো এই লেখাটা কিন্তু আমাদের বুঝতে হবে। সেখানে যে লেখাটা বলছে যে অজীব রেখা অঙ্কনের জন্য এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যবধানের উচ্চ সীমা, শ্রেণী ব্যবধানের উচ্চ সীমা বলতে কিন্তু এখানে বোঝানো হয়েছে যে এখানে দেখো উচ্চ সীমা বলতে এইটা হচ্ছে শ্রেণী, কিন্তু 31 থেকে 40 শ্রেণী। এখন এর উচ্চ সীমা কত? 41। এবার 41 থেকে 50 এর উচ্চ সীমা কিন্তু 50, 51 থেকে 60 এর উচ্চ সীমা কিন্তু 60। এই কথাটাই কিন্তু আমাকে এখানে বলছে যে এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যবধানের উচ্চ সীমা এবং ওয়াই অক্ষ বরাবর যোজিত গণসংখ্যা ধরে অজীব রেখা অঙ্কন করে। তাহলে আমাদের এখানে এই যে এদিকে হচ্ছে এটা যোজিত গণসংখ্যা, আর এটা হচ্ছে কিন্তু আমাদের শ্রেণী ব্যক্তি বা শ্রেণী ব্যবধান, যেটাই আমি বলি না কেন। তাহলে আমাদের এখানে কিন্তু শূন্য, এটা শূন্য হলে এখানে কিন্তু আমাদের ভাঙা চিহ্ন দিতে হবে, কারণ এখানে আমাদের 30 থেকে আমরা শুরু করবো। কারণ আমাদের এখানে যদি আমরা শূন্য থেকে শুরু করি তাহলে এদিকে আমাদের আরো ঘরের প্রয়োজন হবে। তাহলে আমরা এখানে এটা লিখবো কত? 40, কত? 50, 60, 70, 80, 90, 100। দেখো আমরা কিন্তু এই ঘরকে কিন্তু আমরা প্রতি এক ঘর সমান আমরা 2 একক ধরছি, তাই কিন্তু এটা এখানে এভাবে লিখেছি। আমাদের প্রতি এক ঘর সমান এক একক ধরতাম তাহলে কিন্তু আমরা এখানে 30 হলে কিন্তু এখানে 40 হতো, কিন্তু আমরা এখানে কি 5 ঘর পরে কিন্তু 40 লিখছি, বুঝতে পারছো তোমরা? দেখো আমরা এখন যদি অঙ্কন করি আমাদের এই 30, আমাদের এখানে 30 থেকে শুরু হয়। আমাদের প্রথম আমাদের গণসংখ্যা যদি আমরা দেখি, এই যোজিত সংখ্যাটা যদি আমরা দেখি, তাহলে যোজিত সংখ্যা আমাদের এখানে যোজিত সংখ্যাটা আমরা এখানে দিয়ে নিচ্ছি। এখানে এটা মনে করো যে 5 10 15 20 30, 15 20 25 30 এরকম করে যাবে। তো আমাদের এখানে 30 থেকে প্রথমে শুরু হবে। তাহলে এখান থেকে আমার উচ্চসীমা হচ্ছে কত, এই যে 40। তাহলে উচ্চসীমা 40, আমার এখানে গণসংখ্যা যোজিত সংখ্যা কত 6। তাহলে এখন যোজিত সংখ্যা আমার 6 হয়, আর সেক্ষেত্রে আমি কয় ঘর উপরে যাব, কারণ এখানে আমার প্রতি এক ঘর সমান 2 একক, সেহেতু আমি 3 ঘর উপরে যাবো, 1 1 2 3, তাহলে এখানে যাব। এরপরে হচ্ছে কত, এরপর হচ্ছে 50, তাহলে এখানে কত 14, তার মানে কত তুমি কত ঘর যাবে 7 ঘর। তাহলে এখানে কত হয়েছে এই উচ্চসীমা 50, এখানে এসে আমি 7 ঘর উপরে যাবো, এখানে 5 আর এখানে কত হচ্ছে 7। এরপরে হচ্ছে কত 24, তারপর আমি এখানে এই যে 24 দেখো এখানে 24, তাহলে 24 যদি আমি যাই তাহলে আমার 24 গেলে আমার এখানে হবে হচ্ছে 12। তাহলে দেখো এই 60, এখানে হচ্ছে এই 10, এখানে কত এই 12। দেখো এরপর হচ্ছে হ্যাঁ এরপর হচ্ছে 36, তাহলে 36 হলে হবে এর অর্ধেক 18 ঘর। তাহলে এখানে এ পর্যন্ত হচ্ছে 20, এ নামে 18 ঘর হলে এখানে যাব আমি এ পর্যন্ত। তাহলে এখানে হচ্ছে 5 10 15 এই 20, সরি এই 18 পর্যন্ত যাব আমি এখানে। এরপরে হচ্ছে কত, এরপর হচ্ছে 41, তাহলে এরপরে 41 হচ্ছে কত 80, 80 হচ্ছে এই 80, এখানে 41, 41 হলে হবে আমার কত এখানে 5 10, এই 5 10 15 20, 41-এ আমার এখানে হাফ ঘর হবে। এরপরে হচ্ছে 90, তাহলে 90 যদি আমি যাই এখানে হচ্ছে 48, তাহলে 48 হলে কত হবে আমার 24, তাহলে এখানে এখান পর্যন্ত এসে 24, এটা 20, 24 হলে হবে এখানে আমার 22 পর্যন্ত, আমি 22 পর্যন্ত দিব, এটা এই 22 পর্যন্ত দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমার কত 50, তাহলে 50 হলে কত হবে 25 ঘর পর্যন্ত, তাহলে এটা কি 100 শ্রেণী পর্যন্ত যায় 25 ঘর, তাহলে এখানে হচ্ছে 100, তাহলে এখান থেকে কত 25 ঘর পর্যন্ত আমি যাব, তাহলে এই 25 ঘর পর্যন্ত দেবো। এখন আমি এগুলোকে স্কেল ধরে মিলিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের যে প্রদত্ত যে অজীব রেখা সেটা কিন্তু আমাদের অঙ্কন করা হয়ে যাবে। দেখো এই অঙ্কন করে দিচ্ছি। এই যে সব তোমরা সব বিন্দু বিন্দুগুলো মিলিয়ে দিবে, তাহলেই দেখবে যে হয়ে গেছে, এই কমপ্লিট। এটা কিন্তু আমাদের অজীব রেখা অঙ্কন করা হয়ে গেল। এটাই কিন্তু আমাদের অজীব রেখা। তো এই যে লেখাটা আমরা লিখেছি যে অজীব রেখা অঙ্কনের জন্য এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যবধান উচ্চসীমা ওয়াই উচ্চসীমা এবং ওয়াই অক্ষ বরাবর জড়িত গণসংখ্যা ধরে অজীব রেখা অঙ্কন করি। এই যে অঙ্কন করা শেষ আমাদের অজীব রেখা। এখন এই যে আমি বহুভুজ অঙ্কন করার সময় যে কথাগুলো লিখছিলাম, এটা কিন্তু তোমরা অজীব রেখার ক্ষেত্রে যদি তোমাকে যদি শুধু অজীব রেখা অঙ্কন করতে বলে, সেক্ষেত্রে কিন্তু তুমি এই পর্যন্ত এই কথাটা লিখবে, এই এক একক ধরে এই ধরে পর্যন্ত কথাটা লিখে তারপরে কিন্তু তোমরা এইটা অঙ্ক লিখে দিবে যে অজীব রেখা অঙ্কন করি। কারণ এখানে আমার যেহেতু দুইটা আছে, একটা বহুভুজ এবং একটা অজীব রেখা, তাই আমি এই একটা কথাই কিন্তু দুটি সেরে নিলাম। সেহেতু দেখো এখানে কিন্তু আমরা যেভাবে এখানে বর্ণনা দিব বা এখানে আমরা যেভাবে অঙ্কন করবো সেই অনুযায়ী আমরা এখানে নিচে কিন্তু এই বর্ণনাগুলো দিয়ে দিব। তো দেখো এখানে যদি তোমরা লেখো তাহলে এখানে এটা লিখবে যে এক্স ও এক্স ড্যাশ, এক্স ও এক্স ড্যাশ বরাবর এক্স অক্ষ এবং ওয়াই ওয়াই ড্যাশ বরাবর ওয়াই অক্ষ শ্রেণী মূল বিন্দুর এবং ও হচ্ছে মূল বিন্দু এবং এক্স অক্ষ বরাবর প্রতি এক ঘরকে এক একক ধরলে এক একক, দুই একক ধরলে দুই একক। আমি তো তোমাদের বলেই দিচ্ছি কীভাবে হবে। এবং তোমরা যেভাবে এটা অঙ্কন করে সেটা লিখবে যে প্রতি এক্স অক্ষ বরাবর প্রতি এক ঘরকে এক একক বা দুই ঘরকে দুই একক, ওয়াই অক্ষ বরাবর প্রতি এক ঘরকে এক একক বা দুই ঘরকে দুই একক ধরে অজীব রেখা অঙ্কন করা হলো। যদি আমি বহুভুজ হয় তাহলে বহুভুজ অঙ্কন করা হলো। এবার তোমরা তোমাদের মতো করে তোমাদের নিজস্ব ভাষায় তোমরা লিখে দিবে, তাহলে কিন্তু ভুল হবে না। আমি সবসময় জন্য সাজেস্ট করি আমাদের যে আমার যে স্টুডেন্ট আছে তাদেরকে আমি সাজেস্ট করি যে তোমরা সবসময় নিজের ভাষায় লেখার চেষ্টা করবে। নিজের ভাষা যদি তুমি লেখো তাহলে আমি মনে করি ভুল হওয়ার সম্ভাবনা কম, এবং তাহলে তুমি বুঝে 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 লিখবে, সেটা আমি মনে করি সব থেকে বেশি বেটার। তো আমি তোমাদেরও বলবো যে তোমরা নিজের ভাষায় লেখার চেষ্টা করবে। এখন আমি যে আজকে তোমাদের এই অঙ্ক দুটি করিয়েছি, একটি অজীব রেখা, একটি হচ্ছে বহুভুজ, এর ভিতরে তোমাদের বুঝতে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করবো তোমাদেরকে সলভ করে দেওয়ার। এবং তোমরা আমার এই ভিডিও থেকে যদি কিছু শিখে থাকো এবং ভিডিও থেকে যদি তোমরা উপকৃত হয়ে থাকো এবং আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না এবং আমার চ্যানেলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।